কি করছিস ভাই?
দেখতে ইচ্ছা, দেখতেই তো পেয়েছিস, গাছগুলো একটু ই করে দিচ্ছে। খেয়ে দেয়ে তোর একটু কাজ নয় নাকি? ভাই, তুই আমার বকাস নি তো। হট তো, খেয়ে দেয়ে তোর ইয়ে নাই, কাজ ফাজ নাই।
কেন কাজ কেন করতে হবে? তুই আমার ভাই হস, একটু লাড়বো, ইয়ার্কি করবো, মজা করবো, ইয়ার্কি করবো, মজা করবো, তবে তো ভালো লাগবে ভাইদের সঙ্গে। বল, খালি সারাদিন ভুলে রাখলে কি কাজ হয়?
না হয় না, টাকা তোর মুখ চোখ করিয়ে দেবো, কিন্তু একটু জ্বালাই
এ তুই কাকে খুশি তুলছিস?
আমি খেয়ে
তোকে রায়ের ভয়ে টান মেরে দেবো এক্ষুনি আবার।
খেয়ে
ছোট ছেলে না, আমার গায়ে হাত তুলবে, দেখবি তোর কি করবো এক্ষুনি।
যা খেয়ে পালা থেকে।
পালাবো কেন? তোর জায়গায় তো দাঁড়িয়ে না, এটা আমার দাদার ভুঁই আছে, এটা আমার চোদ্দ গোষ্ঠীর ভুঁই আছে।
না
তুই এখান থেকে ফট, এখান থেকে তুই ফট। এখানে আমি এলাম করতে আসিনি, আমার দাদার ভুঁই দেখতে এসেছি। যা পালা। ভালো বলে কথা বলতে আসলাম তো, তেল বেঁধে গেছে।
তুই পালা থেকে। নিজের তো তেল বেঁধে গেছে।
লোককে ভালো বলতে গেলে খারাপ শুনে বল।
এই তুই কি বলছিস রে? হাই, কি বলছিস রে?
তুই আমাকে ফেললি, জানিস যে কার ভুঁয়ে ফেলেছিস?
হ্যাঁ,
যে ভুঁইটা তুই ফেললি সেই ভুঁইয়ের ট্যাঙ্ক কেটে দেবো, এই ভুঁইয়ে পা দিলে।
এটা তো আমার ভুই।
এটা আমার ভুঁই, ওইটা আমার ভাগে লিয়েছিস বলে তোর ভুঁই হয়েছে।
হ্যাঁ,
এটা আমার ভুঁই ছিল, আমার ভুঁই থাকবে। যা ভাগ এখান থেকে, তুই পালা।
তুই
কার গায়ে হাত দিচ্ছিস তো? এই ভুঁইয়ে দিয়ে দেবো। এ ঝামাটা লাই তো।
হাই
পা কেটে দেবো আজকে। এই ভুঁইয়ে পা দা। যা হওয়ার হয়েছে ভাই, চ তুই একটু কাজ কর দিগা।
চ ভাই, ওই আমার একটু কাজ আছে, ওইটা করে দিবে।
চ কোন কাজটা দেখাগা, আমি ফটাফট করে দিব। তুই খালি টেনশন।
দাদা এই গাছটা,
এই গাছগুলো নিড়াইতে হবে, তাহলে আমি কিসে করে নিড়াবো রে?
হ্যাঁ
এত শক্ত গাছ।
হাতে করে নিয়ে।
ঠিক আছে, যা তুই বাড়ি যা, বাড়ি থেকে আয়গা, আমি আর নিয়ে দেবো।
ভালো করে নিরা, নাহলে ছুটি দেবো না তোকে।
ছুটি লুবো না দরকার হয়, এই ভুঁই নিয়ে যাবো, দরকার হয় লাখ টাকার মালিক হবো, কিন্তু এই ভুঁই নিয়ে আমি ছাড়বো না।
এক জায়গায় কেন ফেলছি, অন্য ফেল।
কেন পরের ভুঁয়ে ফেলে আমি গাল শুনবো? আমাকে চাপাচ্ছি তো পেয়েছিস তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখান দিয়ে আমাকে যা করতে হয়েছে আমি তাই করি। বলা এখান দিকে আবার মাথা গরম করে আছে, আবার ভুঁয়ে টাঙিয়ে দেবো এখন আবার। তখন থেকে বলছে একটু কাজ করে দিই, কাজ করে দিই, ভালো করে কাজ করতে দিচ্ছে তো, আর তেল বেঁধে গেছে। ভালো করে কথা বলতে হলে বল, নাহলে ভুই ভুই নিয়ে দিয়ে পাই যাবো, পয়সা পয়সা নিয়ে যা টাকা পাই তাই লুবো, লুবো না দরকার হয় ভুই ভুই কুপিতে পাই যাবো, চেরা ফেরা মানবো না, ফিফে ফিফে কেটে খাই লুবো, এই ভুইগুলো সব নিয়ে লুবো।
নিজের তো তেল বেঁধে গেছে, দেবো না দরকার হয়। খাস কই, খাস কই, অকাদ
অকাত দেখে নিবি তখন, অকাত না ছাই পরে বুঝতে পারবি তো। এখন লক্ষ্য গরম, এখন লক্ষ্য গরম দেখি লাও পরে।
তুইও বুঝতে পারবি।
এই তুই কি বলছিস রে? দেখবি এখন এরু শুয়ে দেবো।
আমার মাথা গরম হবে।
ওই,
তুই আমাকে শোয়াবি?
হ্যাঁ,
তোর কত বড় ক্ষমতা হয়ে গেছে না? তুই আমার হয়ে তুই আমার হয়ে কাজ করতে তো বলছিস তুই আর আমাকে গরম দেখাইছিস।
তুই খামারি
কি করছিস?
দেখতে পেয়েছি মাঠে কাজ করছি।
তোকে একটা প্রশ্ন করব।
বল।
একটা উর্মালার এক কোণা কেটে দিলে ক কোণা হচ্ছে? ভালো করে ভাবনা চিন্তা করে বল। তাহলে ভালো করে ভাবনা চিন্তা করে বল, তাহলে তোকে একটা বড় গিফট দেবো।
তিন কোনা। তিন কোনা।
তুই ভালো করে চিন্তা ভাবনা করে বল, ভালো করে বল, মাথায় ভালো করে উঠিলে তারপর বল।
তিন কোনা। তিন কোনা। তিন। যা পালা, আজে বাজে প্রশ্ন।